দেখুন এটা আমার দলের আমার নেতা শুভেন্দু অধিকারী জি অজন সিং জি উত্তর কন্যা অভিযান ডেকেছেন সেই জন্য আমরা ওই অভিযানে সামিল হতে উত্তর শিলিগুড়ি যাচ্ছি আমরা দল যখন একটা ডিসিশন নিয়েছে এবার পাল্টা না কি ওটা জানি আমরা দল যখন যে ডেকেছে আমাদেরকে আমরা যাচ্ছি ওইখানে সামিল হতে

উত্তর খেল ঘেরাও কালকে আমরা যাচ্ছি সেই প্রোগ্রামকে সফল করতে বাংলাদেশের নারীদের প্রতি বিদায়কটা বাজিয়েছিলেন আমরা কালকে মমতাবাজি বিদায়কন্ডা বাজাবো কাঞ্চনজাকে সাক্ষী রেখে তিস্তা নদীকে সাক্ষী রেখে মমতাবাজি বিদায় আসন্ন উনি ছাব্বিশের পর ডাক্তার হয়ে যাবেন

আমরা তিনশো জন মতন লোক এখান থেকে উত্তরবঙ্গের জন্য রাওয়ানা দিলাম ইস্যু আছে এই অত্যাচার যা দেখছেন চাকরি চুরি কালি চুরি রেড কেস হচ্ছে এতগুলো ইস্যু আছে ইস্যুর কোনো অভাব রোজ টিভি খুলবেন একটা ইস্যু আপনি পেয়ে যাবেন সব তিন হয়ে গেছে এক পর এক ইস্যু আপনি পাবেন তাকে প্রতিবাদ করার জন্য আমাদের নেতা শুভেন্দু অধিকারী আর আমার নেতা অর্জুন সিং তাদের অভিযানে আমরা আজকে উত্তরবঙ্গ অভিযানে চললাম আমরা সন্তোষ রায় উত্তরবঙ্গ অভিযানে যাচ্ছি

আর এটা হচ্ছে আসল জিনিস এখানে আমাদের সমাজে আমাদের রাজ্যে কোনো মহিলা কোনো মেয়ে সেফ নয় তো এই অভিযান এই মানে উদ্দেশ্যেই হচ্ছে যে প্রত্যেকটা মেয়েকে সেফ থাকা দরকার সেই বিদ্রোহে সেই এতেই হচ্ছে যে একদম মেয়েও আমাদের এখানে সেফ নয় সেখানে আমাদের বন্ধুতাও থাকছে আপনারাও সবাই যোগদান করুন এখানে আমার আপনার ঘরের প্রত্যেকটা ঘরের মেয়ে বোনেদের সেফটির জন্যই এটা হচ্ছে তো সবার এখানে যোগদান করা উচিত এটাই বলতে চাই আমার নাম রবীন্দ